1 2 3 start.
1, 2, 3, start. নমস্কার বন্ধুরা, আমরা নিয়ে এসেছি একটা মজার খেলা।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে মজার খেলাটা কীরকম দেখুন। আজকের মানে গিফটগুলো দেখুন। আজকে নিয়ে এসেছি অনেকটা সার্ফ, লাক্স সাবান, আর আছে এখানে সুজি। তো সুজি খেতে কে না ভালোবাসে বলো? এখানে সুজি আছে অনেকটা, দেখুন এখানে 2 কেজি ওজনের আছে কি বলে সুজি, তারপরে আছে লাক্স সাবান। তো জাস্ট দেখুন আপনারা এতটা লাক্স সাবান, তারপরে সুজি, সার্ফ এইগুলো নিয়ে এসেছি। আসলে আমি চাই খেলার মাধ্যমে ওদের যাতে একটু হেল্প হয়, যাতে জিনিসগুলো কাজে লাগে আর কি। তো সেই জন্য আজকে নিয়ে এসেছি অনেকটা সার্ফ, সুজি, তারপর লাক্স সাবান। তো তোমরা কি খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ।
ঠিক আছে, তো আজকে কে ফ্লিপ করে প্রথমে?
কয়টা কি ফ্লিপ করে দেন?
কয়টা ফ্লিপ?
হ্যাঁ
এই লম্বা এক লাইন সার্ফের জন্য তোকে 4টে ফ্লিপ করতে হবে একসাথে, ঠিক আছে?
হ্যাঁ,
সুজির জন্য তোদেরকে 4টে ফ্লিপ করতে হবে, আর সাবান নিয়ে নেবে একটা ফ্লিপে একটা, ঠিক আছে?
দুটো আইব।
তো দেখা যাক বন্ধুরা আজকে কে কতটা জিতে নিতে পারে, দেখা যাক। দীপ তো প্রথমেই পারলো না, আহারে একটা ফ্লিপ করতে পারলে না, উফ। মিষ্টি দেখি,
নিব রে,
আহারে
পারতো না,
দেখি এবারে আজকে খেলা দেখি। আহারে
কেউ পারবে না আজকে।
এত সুন্দর, এত সুন্দর সুন্দর গিয়ে মানে
একটা
আমি একটা আমার সাবান দিয়ে দে, একটা সাবান।
নিয়ে নিলে একটা লাক্স সাবান। বন্ধুরা লাক্স সাবান মানে বুঝতেই পারছো আমাদের প্রতিদিন দরকার হয়, কিন্তু সাবান ছাড়া কিন্তু একটা দিনই চলে না।
আমি পাচ্ছি দুটো।
দুটো সাবান নিয়ে নিল। আহারে বন্ধুরা সাবানের কিন্তু আমি ফ্লিপগুলো একটু কম রেখে দিয়েছি, মনে হয় যে সাবানগুলো তাড়াতাড়ি চলে যাবে। আহারে একটা দীপ লম্বা এক লাইন সার্ফ নিতে হবে। ওরে বাপরে, 3টে সাবান নিয়ে নিয়েছি দীপ।
লুজার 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 লুজার, সব লুজার।
আচ্ছা নয়ন কি হয়েছে? মিষ্টি কি হলো? কি হলো এটা?
তোমার দেখি
মিষ্টি আবার আরো ফ্লিপ কর, আগে নিয়ে নিয়েছি সাবান। মিষ্টি জানি আর ফ্লিপ করলে পারবে না, তাই জন্য আগে নিয়ে নিয়েছি সাবান। হলো না রে।
ও সবাই কই, ও সবাই কই রে, সবাই কই?
অন্তত এবার।
মিষ্টি মিষ্টি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সুস্মিতা নিয়ে নিয়েছে আরও দুটো সাবান।
এই মিষ্টি আমি তো বেকার কিন্তু
সাবাস সাবাস, পারবে না রে।
কয়টা? তিনটা তিনটে সাবান পেয়ে গেছে। মিষ্টি দুটা, এক দুই, আহারে হচ্ছে না রে, হচ্ছে না, সারা সাবান নিয়ে নিচ্ছে।
লাল
কি রে ভাই কি হচ্ছে, একটু সুন্দর করে ফ্লিপ কর।
হচ্ছে না।
বন্ধুরা এত গরমের মধ্যে এত কষ্ট করে ভিডিওগুলো করছি, আপনারা একটু মানে আমাদের পাশে থাকবেন, বেশি না, শুধুমাত্র একটু একটু থাকলেই হবে।
পারবে না, পারবে না, পারবে না।
পারবে না, দুইটা হয়ে গেছে, তিনটে।
ওরে বাপ রে, আর একটা ফ্লিপ।
একটা আরেকটা আরেকটা
বন্ধুরা দেখুন দীপ নিয়ে নিয়ে গেছে একটা এত লম্বা সার্ফের লাইন।
ছুটাইয়া দে, ছুটাইয়া দে।
দেখুন বন্ধুরা, জাস্ট দেখুন কত লম্বা, কতটা প্যাকেট আছে, অনেকটা। ঠিক আছে পরে গনে বলিস। উফ বন্ধুরা জাস্ট দেখুন,
ও একটা নিয়ে নিয়েছে।
একটা হাততালি। 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 12টা।
চললেই
বন্ধুরা দেখুন, জাস্ট দেখুন, এতটা এতটা পেয়ে গেছে। চারটে ফ্লিপ কি করে করতে পারলো বন্ধুরা দেখুন। দীপ কিন্তু এক মাসে কি, এক মাসে না আরও বেশি যাবে, এই সার্ফে 2 মাস চলে যাবে, এই সাবান সার্ফে 2 মাস চলে যাবে একটা মধ্যবিত্ত পরিবারের।
মিষ্টির আমি সেম সেম।
আমি তিনটে।
বন্ধুরা দেখুন খালি জাস্ট, বাপরে বাপ, দীপ সব সামান নিয়ে নিবি নাকি? ওফরে বন্ধুরা জাস্ট দেখুন।
ওই একটা।
আগে সাবান শেষ হচ্ছে, এরপরে আর কিছু নেই।
এরপরে বেজান কিছু আছে, তুমি মারলে নিয়ে নেই।
সুজিটা কেউ তো নেও ভাই, সুজিটা নিলে কিন্তু দুধ দিয়ে চিনি দিয়ে মানে সুজির হালুয়া খেতে পারবে, সুজি বাজিয়ে খেতে পারবে, যে কোনো মতে খেতে পারবে।
বাড়ি হবে বলবো বাড়ি।
এ
ও শেষ।
বন্ধুরা জাস্ট দেখুন, জাস্ট দেখুন দীপের কি হচ্ছে, দীপের মুখটা দেখ।
ছটা ছটা। আমি উঠাই নেবো।
বন্ধুরা জাস্ট দেখুন, দীপ নিয়ে নিল 2 লাইন সার্ফ।
ওই দুটো প্যাকেট।
বন্ধুরা জাস্ট দেখুন, বন্ধুরা আজকে কি হচ্ছে এটা দেখুন,
মিষ্টি আমি দুটো টাকা বেশ।
সাবান শেষ হয়ে যাচ্ছে, আমার সাবান সব শেষ হয়ে
এ মিষ্টি হয়ে গেছি।
শাবাশ,
গেল,
একটা পয়সা টাকা।
সাবান শেষ হয়ে গেল, সাবান শেষ হয়ে গেল, সাবান শেষ হয়ে গেল। আর একটা সাবান ভাই, একটা সাবান হলে তারপরে শেষ।
এটা আমি নেবো, আমি
এটা আমি নিবো, আমি
এত সাবান নিয়ে তুই কি করবি? অনেকটা তো হয়ে গেল।
বাজাও, আমি
দি মাঝে যা।
বন্ধুরা জাস্ট দেখুন, 3 3 6 7টা সাবান পেয়ে গেছে দীপ। ও বাপরে বাপরে,
একটা মাঝে
দীপের ভাগ্যটা জাস্ট দেখুন একবার।
সুজি সুজি রে সুজি।
সুজি সুজি সুজি, 3টা ফ্লিপে সুজি। বন্ধুরা দেখুন, দীপ তো প্রায় সব কিছু নিয়ে গেল। বাপরে বাপ, দীপের মাস খাবারই এক মাসের খাওয়া হয়ে গেছে। সাবানগুলো তো 2 মাস 3 মাস চলে যাবে। উফ,
সাবানটা আমি নেবো রে, সাবানটা আমি নেবো।
কি হচ্ছে ভাই দীপ তো, ই বাপরে বাপ, আজকে মানে দীপের মুখটা দেখ, দীপের মুখটা দেখ, মিষ্টি দেখ দীপের মুখটা একদম এম করে খেলছে।
বাবা কি হচ্ছে এটা?
বাপরে,
পাঁচটা,
পাঁচটা,
ওরে বাপরে,
ছয়টা,
ছয়টা,
আর পারবে না রে,
ওই
সাতটা, আটটা,
আটটা।
ওই এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
নয়টা, 10টা,
ওরে বাপরে,
11টা, 12টা,
আর পারবি না রে।
13টা, 14টা, সব আমার।
ওই
14, 15,
এটা কি হচ্ছে ভাই, ভাই এটা কি হচ্ছে?
15, সব আমার, সব আমার।
15টা ক্লিপ করেছে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তিসরা 12, 15, তিসরা 12, তিন লাইন সার্ফ আর এক প্যাকেট সুজি।
ও চুপ থাক, চুপ থাক। সব আমার,
বন্ধুরা কিছু বলার নাই, দেখো।
সব আমার, সব আমার,
উফ
সব আমার।
বন্ধুরা জাস্ট দেখুন, আমি আর কিছু বলবো না, কিচ্ছু বলবো না, মানে কিচ্ছু বলার বাসাই নেই। এতটা সার্ফ পেয়েছে দীপ,
15টা একবারে ফ্লিপ করেছি, 15টা, 15টা।
কি হচ্ছে? মিষ্টি, সুস্মিতা, নয়ন, আজকে কিছু বলার তো কিছু নেই, সব নিয়ে গেল।
ওই একটা সাবান, আমি
অন্তত পক্ষে সুজিগুলো তোরা নে, ওকে আর দিস না।
একটা সাবান
নয়ন এটা কি হচ্ছে? তুই তো কিছুই পেলি না, কি পেয়েছিস আজকে? সাবান পেয়েছিস নাকি মাত্র?
দুইটা সাবান পেয়েছি।
ও চুরি তিনটে, একটা পেয়েছি, পিজার একটা, পিজার একটা পেয়েছি।
একটা পেয়েছিস?
হ্যাঁ,
ওটা নেবেন
বন্ধুরা দেখুন, জাস্ট একটা প্যাকেট আছে, দেখি এই প্যাকেটটা কার ভাগ্যে জুটে।
পারতে না ঠিক
আমার, আমার।
ইস, এত জিনিস নিয়ে নেবে দীপ, মানে কি করে সম্ভব?
দীপ এদিকে যাচ্ছে,
দীপ এতটা ক্লিপ কি করতে পারলো, কি করে পারলো ভাই? আজকে দীপে কি জাদু করেছে নাকি হাতের মধ্যে?
দিবে
হ্যাঁ, করেছি।
কি হচ্ছে ব্যাপারটা? উফ, না মনে হচ্ছে এই সুজিটা দীপ নিয়ে নেবে। বন্ধুরা কি বলবো আর। উফ মিষ্টি, এই সুজিটা তুই নে অন্তত পক্ষে।
পড়ে যাচ্ছে।
পারবে না,
পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না।
পারবে না, ওই এক চোখে যা ছোট লাগে। জাস্ট
নিচে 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 নিচে
আর নিবেই
ও সব নিয়ে নিয়েছে।
নিচে নিচে।
তো দীপের জন্য একটা জোরদার হাততালি। ও হাতও নেই, হাত তালে কি করে দেবে? বন্ধুরা দেখুন দীপের অবস্থাটা দেখুন, জাস্ট দেখুন, দেখুন আজকে দীপ মানে সার্ফের মধ্যে ডুবে গেছে দীপ।
খেলা দিবে রে।
পুরো পরিষ্কার। আমরা
সব খেলা কি আছে?
বন্ধুরা 10টা করে যদি একটা লাইনের মধ্যে থাকে, কটা লাইন, কয়টা প্রিয়,
12টা।
কয়টা রে? 4টে।
পাঁচটা না ছটা লাইন।
হ্যাঁ, ও জাস্ট আপনারা দেখুন 60টা সার্ফের প্যাকেট দীপ পেয়ে গেছে। দীপে মানে আর সুজি পেয়েছে মনে কর কটা, 4টে।
লাক্সমা 60টা, 60টা,
বন্ধুরা জাস্ট দেখুন,
ও থাক,
লাক্সমা 60টা।
বন্ধুরা জাস্ট দেখুন, আমি আর আজকে কিছু বলবো না, আপনারাই বলেন। দেখুন অবস্থাটা দেখুন, দীপের অবস্থাটা দেখুন, একটু কাছে গিয়ে তোমাদেরকে দেখাই। দেখুন অবস্থাটা দেখুন দীপের, দীপের মুখটা লাল হয়ে গেছে একদম, আর ডুবে গেছে সার্ফের মধ্যে। বন্ধুরা জাস্ট দেখুন, কি বলবো আর কিছু বলার নেই।
বন্ধুরা আমার অবস্থা দেখুন,
দেখি তোমার অবস্থা কি, কটা পেয়েছো মিষ্টি?
চারটে,
সুস্মিতা কটা?
সাতটে,
আমি দুটা হয়েছে, 2 মাস যাবে, 2 মাস,
তুমি অনেকটা মাত্র।
আমিও 60টা।
এক মাস একটা লাগাবো।
বন্ধুরা জাস্ট দেখুন, বন্ধুরা কিছু বলার নেই, আপনারা দেখবেন এইরকম আরও মজার মজার ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, ভিডিওগুলো এনজয় করবেন, ঠিক আছে? আজকের মতো এখানে রাখছি।